আবেদ থেকে শয়তান, কে এই ইবলিশ? মানব প্রজাতি আল্লাহ তালার এক অনুপম সৃষ্টি। আল্লাহ নিজ হাতে শুকনো মাটি দিয়ে প্রথমে হজরত আদম আলাইহিসসালামের অবয়ব তৈরি করেছেন। তারপর তিনি তাকে শিক্ষা দিয়েছেন জ্ঞান ও প্রজ্ঞা, তাকে স্বাধীনতা দিয়েছেন মুক্তভাবে চিন্তা করার, যা এর আগে আর কোনো সৃষ্টিজীবকে দেয়া হয়নি, না ফেরেশতাদের আর না জিন বা অন্য কোনো প্রাণীকে। এজন্য মানুষকে তিনি অভিহিত করেছেন আশরাফুল মাখলুকাত নামে, অর্থাৎ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ তাআলা প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর তাকে ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। আদম আলাইহিসসালামের সৌন্দর্য এবং তাঁর জ্ঞানগত উৎকর্ষ দেখে ফেরেশতারা হতবিহ্বল হয়ে গেল, কেননা ইতিপূর্বে তারা মানুষ সৃষ্টির ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত শুনে প্রশ্ন তুলেছিলেন, কেন শুধু শুধু আরেকটি নতুন প্রজাতি সৃষ্টি করবেন? তারাও তো পূর্বের অন্যান্য সৃষ্টির মতো পৃথিবীতে গিয়ে ঝগড়া ফাসাদ ও যুদ্ধ হানাহানিতে লিপ্ত হবে। কিন্তু যখন তারা মাটির তৈরি আদম আলাইহিসসালামের অবয়ব ও তার জ্ঞানগত সক্ষমতা অনুধাবন করতে পারলেন, তখন তাদের হতবাক হওয়া ছাড়া উপায় ছিল না। আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব ঘোষণা করে আল্লাহ তাআলা এবার ফেরেশতাদের নির্দেশ দিলেন, তোমরা আদমকে সেজদা করো। ফেরেশতারা বিনা বাক্য ব্যয়ে তখনই একসঙ্গে সবাই আদমকে সেজদা করল, কেননা নতুন সৃষ্টি আদম আলাইহিসসালাম ছিলেন দেহাবয়ব ও জ্ঞানগত দিক দিয়ে ফেরেশতাদের চেয়ে শ্রেষ্ঠ। এজন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশ দিয়েছিলেন আদমকে সম্মানসূচক সেজদা করার জন্য। আল্লাহ আল কুরআনে সূরা তিনের চার নম্বর আয়াতে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দরতম অবয়বে। কিন্তু ফেরেশতাদের দল থেকে একজন আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করল। তার নাম ছিল ইবলিস। তবে সে ফেরেশতা ছিল না, সে ছিল জিন প্রজাতির সদস্য। মানুষ সৃষ্টির আগে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন জিন জাতিকে। তারা ছিল আগুনের তৈরি। পৃথিবীতে দীর্ঘদিন বসবাসের পর তারা পারস্পরিক বিবাদ বিসম্বাদে পৃথিবীকে চরম বিপর্যস্ত করে তোলে। তাদের নানা অপকর্ম ও ফিতনা ফ্যাসাদে ভরে যায় পৃথিবী। তখন মহান আল্লাহ তাদেরকে পৃথিবী থেকে অপসারণ করার সিদ্ধান্ত নেন। তিনি ফেরেশতাদের পাঠান জিনদের কর্তৃত্ব ধ্বংস করতে এবং তাদেরকে পৃথিবী থেকে বিতাড়িত করতে। ফেরেশতারা এসে জিনদের ধ্বংস করে দেয়। অবশিষ্ট কিছু জিনকে সমুদ্রের দিকে তাড়িয়ে দেয়া হয়, আর কিছু জিনকে তাড়িয়ে দেয়া হয় পাহাড় পর্বতের দিকে। এভাবে মহান আল্লাহ পৃথিবী পরিচালনার কর্তৃত্ব থেকে জিনদের উচ্ছেদ করেন এবং তাদের ক্ষমতা বিনাশ করে দেন।
এই ফেরেশতা দল পৃথিবী থেকে আরশে ফিরে যাবার সময় আল্লাহর অনুমতি সাপেক্ষে একটি জিন শিশুকে সাথে করে নিয়ে যায়। জিন শিশুটি ফেরেশতাদের সাথে বসবাস করতে থাকে এবং আল্লাহর আনুগত্য ও ইবাদত বন্দিগির ক্ষেত্রে ফেরেশতাদের গুণ ও বৈশিষ্ট্য অর্জন করে। এভাবে সে ফেরেশতাদের সাথে মিশে যায়। বহু বছর ধরে সে ফেরেশতাদের সঙ্গেই বসবাস করতে থাকে। আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর সকল ফেরেশতা তাকে সেজদা করলেও ইবলিস আদমকে সেজদা করতে অস্বীকার করল। সে যখন আদমকে সেজদা করল না, তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, আমি নির্দেশ দেওয়ার পরও তুমি আদমকে সেজদা করলে না কেন? ইবলিস অহংকার করে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমি অত্যুষ্ণ আগুন থেকে তৈরি, আর তাকে তৈরি করা হয়েছে কর্দমাক্ত মাটি থেকে। সূরা আরাফ আয়াত বারো। ইবলিসের এমন দাম্ভিক ও হিংসাপূর্ণ কথা শুনে আল্লাহ তাআলা ভীষণ রাগান্বিত হয়ে বললেন, তুমি দূর হয়ে যাও এখান থেকে, জান্নাতের ভেতর থেকে অহংকার করবে তা হতে পারে না, অতএব বেরিয়ে যাও, নিকৃষ্টদের মাঝে হবে তোমার স্থান। সূরা আরাফ আয়াত তেরো। ইবলিসের এই ঘটনাগুলো আল কুরআনের বেশ কয়েকটি সূরায় বর্ণিত হয়েছে, বিশেষত সূরা বাকারা, সূরা আরাফ, সূরা হিজর ও সূরা বনি ইসরাইলে ইবলিস শয়তানের অবাধ্যতার আলোচনা রয়েছে। আল্লাহ তাআলা ইবলিসকে জান্নাত থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দিলেন, কেননা জান্নাত এক পবিত্র স্থান, সেখানে হিংসা, অহংকার, নিন্দা, মিথ্যা, লোভ ইত্যাদি দোষণীয় বিষয়ের কোনো স্থান নেই। ফেরেশতাদের থেকে এমন দোষণীয় কোনো গুণ কখনো প্রকাশিত হওয়া সম্ভব নয়। তারা মানবীয় সকল প্রকার দোষ ও পাপাচার থেকে মুক্ত। কিন্তু ইবলিস ফেরেশতা ছিল না, সে ছিল জিন। ফলে আদমের সামনে তার হিংসা প্রকাশ পেল এবং সে অহংকারবশত আল্লাহর হুকুমের অবাধ্যতা করে বসল। আল্লাহ তাআলা ইবলিসকে জান্নাত থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ এবং তার প্রতি অভিসম্পাত দেওয়ার পর তার জন্য জান্নাতে অবস্থান করার আর কোনো উপায় রইল না। তখন তার ভেতরের কুটিলতা প্রকাশ পেতে শুরু করল। সে বছরের পর বছর ধরে আল্লাহর ইবাদত ও আরাধনায় কাটিয়েছে, কিন্তু অহংকারবশত আল্লাহর একটি নির্দেশ অমান্য করার ফলে তার সকল অর্জন ধূলিসাৎ হয়ে গেল। ইবলিস ক্ষোভে দুঃখে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, আমাকে যেহেতু বহিষ্কার করাই হল, তাহলে আমাকে দুটো ক্ষমতা দেয়া হোক। এক, আমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দিন। দুই, আমাকে এমন ক্ষমতা দেওয়া হোক যাতে আমি আদম ও তার বংশধরদেরকে নানা উপায়ে ধোঁকা দিতে পারি। আপনি দেখবেন আমি তাদের সামনে, পেছনে, ডানে, বামে এবং তাদের অন্তঃকরণে প্রবেশ করে তাদের এমনভাবে ধোঁকা দেব যে তারা আপনার আনুগত্য ভুলে যাবে এবং আপনার প্রতি অকৃতজ্ঞ হয়ে পড়বে। ইবলিসের এমন দম্ভোক্তি শুনে আল্লাহ বললেন, ঠিক আছে, তোমার দাবি মেনে নেওয়া হল। এখন তুমি এ জান্নাত থেকে অপমানিত ও লাঞ্ছিত অবস্থায় বের হয়ে যাও। আদম সন্তানদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে নিশ্চয় আমি তোমাকে এবং তাদের সকলের দ্বারা জাহান্নাম পূর্ণ করব, কিন্তু যারা পৃথিবীতে তোমার ধোঁকা সত্ত্বেও আমার পথে অটল থাকবে এবং আমার নির্দেশনা মোতাবেক জীবন পরিচালনা করবে, তাদের আমি মহাপুরস্কারে ভূষিত করব। সূরা আরাফের বারো থেকে আঠারো নম্বর আয়াতে এইভাবেই আল্লাহ তাআলা ইবলিশ শয়তানের কাহিনী বর্ণনা করেছেন। অতঃপর আল্লাহ তাআলা শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে তাকে পৃথিবীতে নিক্ষেপ করলেন। কেয়ামত পর্যন্ত হায়াত পাওয়া ইবলিশ শয়তান তখন থেকে মানব সম্প্রদায়ের প্রধান শত্রু হয়ে গেল।